ফিওয়েসল এক দ্রুত বিনয়কারী ব্রঙ্কোডাইলেটর বা ঘি রিলিভার নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত এটি হাঁপানি এবং দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ সিওপিডি যেমন কাশি শ্বাসকষ্ট এবং শ্বাসকষ্টের লক্ষণগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয় ফিওয়েসল এক কেচি রিলিভার কি ইনহেলার বলা হয় কারণ এগুলি যখন আপনার প্রযোজন হয় তখন শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি দেয়া বেশিরভাগ ক্ষেত্রে আপনার উপসর্গগুলি প্রতিরোধ করার জন্য আপনাকে আরেকটি ইনহেলার দেওয়া হবে একটি কি প্রতিরোধক কি এবং আপনার এটি প্রতিদিন নিয়মিত ব্যবহার করা উচিত ফিয়েসল এক দ্রুত কাজ করে এবং প্রভাব কয়েক ঘন্টা স্থায়ী হতে পারে আপনি এটি দিনের যে কোনো সময় নিতে পারেন কিন্তু শুধুমাত্র তখনই এটি ব্যবহার করুন যখন আপনি উপসর্গগুলি লক্ষ্য করেন যেমন কাশি শ্বাসকষ্ট শ্বাসকষ্ট এবং বুকে শক্ত হওয়া বা আপনি জানেন যে আপনি এমন একটি কার্যকলাপ করতে যাচ্ছেন যা আপনাকে শ্বাসকষ্ট করতে পারে যখন অ্যাজমা অ্যাটাক হয় তখন আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সংথক পাফ খাওয়া উচিত ইনহেলার ডিভাইসের বিভিন্ন প্রকার রয়েছে তাই নিশ্চিত করুন যে আপনি কিভাবে আপনার ইনহেলার সঠিকভাবে ব্যবহার করবেন তা জানেন অন্যথায় এটি কাজ নাও করতে পারে আপনার ডাক্তার আপনাকে না বললে এই ওষুধটি ব্যবহার করা বন্ধ করে আপনি যদি থামেন আপনার শ্বাসকষ্ট আরও খারাপ হতে পারে ফিউরেসল এক সাধারণত নিরাপদ এবং কার্যকর কিন্তু কিছু সাধারণ পার্শ্ব মধ্যে রয়েছে মাথা ঘোরা বমি ব্যথা এবং নাক বন্ধ এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি প্রায়শই বিপজ্জনক নয় এবং আপনার শরীর এই ওষুধে অভ্যস্ত হওয়ার সাথে সাথে তাদের ধীরে ধীরে উন্নতি করা উচিত অন্যান্য বিল পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং আপনি যদি বুকে ব্যথা খুব খারাপ মাথা ব্যথা বা খুব খারাপ মাথা ঘোরা পান তাহলে আপনার ডাক্তারকে সরাসরি কল করা উচিত ফিউরেসল এক ব্যবহার করার আগে আপনার উচ্চ রক্তচাপ অতিরিক্ত সক্রিয় থাইরয়েড গ্রন্থি হৃদরোগের ইতিহাস ডায়াবেটিস বা আপনার রক্তে পটাশিয়ামের কম মাত্রা থাকলে তা নিরাপদ কিনা তা নিশ্চিত করতে আপনার ডাক্তারকে বলা উচিত এছাড়াও নিশ্চিত করুন যে আপনি এই ওষুধ খাওয়ার আগে গর্ভবতী ফিউরেসল এক ব্যবহার করার আগে আপনার উচ্চ রক্তচাপ অতিরিক্ত সক্রিয় থাইরয়েড গ্রন্থি হৃদরোগের ইতিহাস ডায়াবেটিস বা আপনার রক্তে পটাশিয়ামের কম মাত্রা থাকলে তা নিরাপদ কিনা তা নিশ্চিত করতে আপনার ডাক্তারকে বলা উচিত এছাড়াও নিশ্চিত করুন যে আপনি এই ওষুধ খাওয়ার আগে গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন কিনা তা আপনার ডাক্তার জানেন কারণ এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা বা নটবটে বোধ করতে পারে যতক্ষণ না আপনি ভালো বোধ করেন ততক্ষণ গাড়ি চালাবেন না সাইকেল চালাবেন না বা সরঞ্জাম বা যন্ত্রপাতি ব্যবহার করবেন না আপনার ধূমপান করা উচিত নয় কারণ এটি আপনার ফুসফুসের ক্ষতি করে এবং আপনার অবস্থা আরো খারাপ করবে একের ব্যবহার হাঁপানি ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ খাপ ফিওয়েসল একের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ গলা ব্যথা নাক বন্ধ নাক বন্ধ